এই যে মানাদার মাছ, এখন বাজে সাড়ে বারোটা।
কাতলা সাইজ ঠিক আছে না?
দেখ মানাদার ওটা যা, মাছটা খুলে গেল, যা।
এই রে,
হাই গাইস, আপনারা দেখছেন মেছো বিড়াল অ্যান্ড এন্টারটেনমেন্ট আড্ডা। স্ক্রিনে যে নাম্বারটা ডিসপ্লে করলাম সেটা আমাদের অফিসিয়াল নাম্বার। যে কোনো রকমের মাছ রিলেটেড ভিডিও করতে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ভিডিও করি। ব্যাকে যে পুকুরটি দেখছেন এটা হলো দক্ষিণ বেরি। আজকে আমি এখানে ছিপ ফেলছিলাম, বেশিক্ষণ ফেলিনি বন্ধুরা, সাড়ে বারোটা অবধি। সাড়ে বারোটার মধ্যেই আমার দশ কেজি প্লাস মাছ হয় এবং একটা পাল্লার মাছ খুলে যায়। এবং পাশে মানাদারা ফেলছিলেন, উনি আমার থেকেও বেশি মাছ ধরেন, প্রায় কুড়ি কেজির গায়ে। তো বন্ধুরা, এই পুকুরে খবর হয়তো অনেকে জানেন না, তার জন্য আপনারা পুকুর পাড়ে আসছেন না। দুটো তিনটে করে সিট হচ্ছে, মোটামুটি কুড়ি তিরিশ কেজি করে মাছ ধরে নিচ্ছে।
তো তিন হাজার টাকায় দাদা এদিকে আসো।
তো আপনারা একবার এসে দেখতে পারেন। তো চলুন পুকুর মালিকের সাথে কথা বলে নেওয়া যাক।
তো আমি তো মাছ ধরলাম, মাছ খুলেও গেল আমার, যাই হোক আমার ব্যাড লাক। তো দাদার পুকুরে আসো, মাছ কি খাচ্ছে দেখতেই পেলে, ঠিক আছে? তিন হাজার টাকায় আমি মনে করি এসে দেখো, এসে একবার দেখো, ঠকলে তো একবারই ঠকবে, তাই তো নাকি?
অবশ্যই।
তোমার নাম্বারটা বলে দাও।
Six two nine double seven six nine six double eight.
হুম, আচ্ছা, কোথায় পুকুরটা বলে দাও।
জানাই দক্ষিণ জলাপাড়া হাই রোডের সামনে, কাছেই, স্টিলের গায়ে।
আচ্ছা, হাই রোডের সামনে, হাই রোডের স্টিলের পাশে, তাই তো? স্টিলের গায়ে। তো এনার নাম হচ্ছে আমাদের উত্তম দা।
উত্তম।
উত্তম দাকে ফোন করে নেবেন। পুকুর চলছে, আর পুকুরে কত বড় মাছ আছে আগের বছর নিশ্চয়ই সবাই দেখেছেন, এবছর সেই মাছগুলো বড় হয়েছে। তো জাল দেওয়া যায় না, যেহেতু দেখানো যায় না, তো আশা করি মাছ হবে। তো ওইদিকে বলতে বলতে একটা মাছ খেয়ে গেছে, যত ভিডিওটা করে নিয়ে আসো। বন্ধুরা, মাছটা অনেক দূর নিয়ে গেছে,
ওদিকে তুই ফলটা তো দেখাবি।
এদিকে দেখা, ওইদিকে দেখাচ্ছে মাছটা যখন এদিকে ছুটলো তো
ঘুরছে ঘুরছে কিন্তু, কি করো, হেভি খেলো কিন্তু।
হুম পুরোনো মাছ খেয়ে যায়, পুরোনো মাছ।
বুঝলো
দাদা অনেক দূর চলে গেছে মাছটা। মানাদা কি মনে হচ্ছে বড় মাছ হবে এটা? এটা বড় মাছ। যা, মাছটা খুলে গেল, যা।
এই রে।
এ প্রভু।
দেখি একটু সবাইকে।
বন্ধুরা আজকে জানাই দক্ষিণ বেরিতে ফেলছিলাম, সকাল সকাল একটা বড় মাছ খুলে গেছে, দেখতে পেলেন ভিডিওতে। আর আমি চলে যাচ্ছি, কাজ আছে। তো এখন অবধি কী মাছের রেজাল্ট কি কি একবার দেখিয়ে দেবো, আমারটা লাস্টে দেখাচ্ছি। তো আগে মানাদাদেরটা দেখাবো। এ উত্তম দা একবার জালটা জাগাও। ভালো, হ্যাঁ হ্যাঁ, don't mind.
ঠিক আছে, ভালো আছি, don't mind, ভালো আছি।
এই মাসে যদি
তোলো তোপড়ে তোলো। এই যে মানাদার মাছ, এখন বাজে সাড়ে বারোটা, গাঁটটা ভেঙে দিয়েছে মানাদা। এই রে আমি তো গাল দিয়ে ফেললাম।
দাদা জালটা ছিঁড়ে যাবে, দেখবেন একটু।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এই যে মানাদার মাছ, এখন বাজে সাড়ে বারোটা।
কাতলা সাইজ ঠিক আছে না?
দা মানাদার যে শিকারি তার কথা, মানাদা এই পুকুরে মাছ খাচ্ছে, এই পুকুরে মাছ খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ খাচ্ছে দাদা, মাছ খাচ্ছে। আমি দুদিনই এসেছি, দুদিনই মাছ ধরেছি, কোনো টেনশন নেই আমার।
আর
হ্যাঁ মোটামুটি খেয়েছে, একটা কিছু ভালো খেয়েছে, আর কি বলবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো আমারটা এবার দেখি সাড়ে বারোটার সময় কী রেজাল্ট। সকাল থেকে সকাল থেকে বন্ধু একা ছিলাম, এরা শালা এসছে এগারোটার এই এগারোটা নয় দশটার সময়, তারপরেও আর একটা দেখতেই পাবেন ভিডিওতে পাল্লার মাছ কিরম খুলেছি। তারপরেও এখন বাজে বারোটায় চলে যাচ্ছি আমি, ঠিক আছে? একবার দেখা সোজা করে দেখা, যে যেরকম দেখাচ্ছিল। হ্যাঁ তো তিন হাজার টাকায় দাদা এদিকে কী করে লাগলো রে মাছটা?
সাইজ মাছ থেকে লেগে গেছে।
ছিপ কাটতে গিয়ে মাছ লেগে গেছে। লাস্ট মাছ আমাদের উঠে পড়েছিলাম, গোটাচ্ছিলাম।
জোর প্রচুর।
অথচ এই মাছটা একটু বড়ও আছে। ওটার সময় গোটার মাছ হয়ে গেল। চলো।